আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন যাচ্ছি সুন্দরবনে। নাসির ভাইয়া খেজুর পাঠিয়ে দিয়েছে, সেই খেজুর আনার জন্য যাচ্ছি। আর খেজুরের সাথে কি কি পাঠাইছে সবই দেখাবো ইনশাল্লাহ আপনাদের। নাসির ভাই উমরা হজ করার জন্য সৌদি গিয়েছিল, ওইখানে যখন একটা ভিডিও করে তার ফেসবুকে দিয়েছিল, তখন আমি ভাইয়াকে বলছিলাম, ভাইয়া আমার জন্য খেজুর আনবেন। পরে ভাইয়া খেজুর এনেছে। এখন আমি খেজুরের জন্য সুন্দরবনে চলে এসে পড়েছি নেওয়ার জন্য। আর এখানে এসে দেখি বাবারে বাবা অনেক সিরিয়াল, এত লোকজন যে এখানে, যে তারপর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কিন্তু আমার প্রোডাক্টটা আমি হাতে পেয়েছি। আর নাসির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি খেজুরগুলো পাঠাইছেন। আসলে এরকম মন মানসিকতা কিন্তু সবারই থাকে না। আর দেখেন এই যে প্রোডাক্টটা কিন্তু আমি পেয়েছি। আর এটা কিন্তু নাসির ভাই গাজীপুর থেকে পাঠিয়েছে, যেহেতু নাসির ভাই গাজীপুর থাকে। আর নাসির ভাই কিন্তু জোরপুকুর পাড়ে ওইখানে ছয়তলা নিজস্ব বাসা আসছে, ওই বাসায় আমি গিয়েছিলাম। আর দক্ষিণ সাইবেতে 3-4টা ফ্ল্যাট আছে, তার অসংখ্য অসংখ্য জায়গা জমি অনেক আসছে, সবই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। কিছুদিন ছিলাম গাজীপুর আমি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু নিয়ে এসে পড়েছি। দেখেন আমি আনার সাথে সাথে আপনাদের ভাইয়া এখন বের করব যে কি কি পাঠাইছে। আমার চেয়ে আমার হাজব্যান্ড বেশি খুশি হয়েছে যে খেজুর পাঠাইছে। আসলে নাসির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার জন্য খেজুর পাঠানোর জন্য। আমার চেয়ে কিন্তু আপনার ভাইয়া বেশি খুশি হয়েছে এই খেজুরগুলো পেয়ে। সে তো আমি বলতাছি যে পরে কাটবো নি, এখন যেহেতু ইফতারির সময় হয়ে যাবে। সে তো কোনো কিছুতেই মানতাছে না, কয় না কি পাঠাইছে দেখবই। সে তো মনে করেন যে আরও বেশি খুশি। আর আমার হাজব্যান্ড কিন্তু মুখের একটু যত্ন করে, মুখে যে প্যাক মুখে মাখে ফর্সা হওয়ার জন্য, আমি কিন্তু সব কিছু তাকে রেডি করে দিই। আর খালি বলে যে আমার হাজব্যান্ড কিন্তু বলে যে আমি বাইরে থাকি, আমার মুখে ময়লা পড়ে গেল, তার জন্য কিন্তু রূপচর্চা করে আমার হাজব্যান্ড একটু বেশি বেশি। আর এই যে দেখেন নাসির ভাইয়া কিন্তু এখানে অনেক কিছুই ছোট ছোট করে টুপলা করে পাঠিয়ে দিচ্ছে, এগুলো সব খুলে দেখাবো কি কি পাঠাইছে। নাসির ভাই, আপনি এত কিছু পাঠাইছেন কেন? আপনার কাছে তো আমি শুধু খেজুর চেয়েছিলাম, খেজুরের পরিবর্তনে এত এত জিনিস পাঠাইছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে কিন্তু বেশি খুশি হয়েছে আপনার ভাইয়া। আর এই যে জুতোগুলো যে পাঠাইছেন, এই জুতোগুলো তো দেখে সে অনেক বেশি খুশি, অনেক হাসাহাসি করছে জুতাগুলো কিন্তু দেখে। আসলে যারা উমরা হজ করতে যায় তাদের কিন্তু এই সমস্ত জুতা পরতে দেয়। আসলে অনেক সুন্দর হয়েছে জুতোগুলো রুমে পরার জন্য। আর আপনার ভাইয়া তো অনেক খুশি পড়ছে। আসলে নাসির ভাই, আপনার যে কি বলে ধন্যবাদ দিব যে আসলে <laughs> আমার আসলে বলার কিছু নাই, অনেক খুশি হয়েছে। এখন এগুলো খুলে দেখি কি কি পাঠাচ্ছেন। আচ্ছা, এই যে দেখি, এখানে কিন্তু খেজুর পাঠাচ্ছে। আসলে খেজুরগুলো কিন্তু, আজোয়া খেজুরগুলো কিন্তু খেতে এমনি অনেক মজা। আর এই যে এখানে রোম খেজুর পাঠাইছেন, আর এখানে কাসমি খেজুর আসছে, সব মিলে অনেক সুন্দর এগুলো। তো আর এখানে আসছে কিন্তু ইরানি গ্রিন টি। ইরানি গ্রিন টি কিন্তু খেলে আসলে, এর আগে আমি খেয়েছি, ওজন কমে। আর এখানে যে মধুটা, আসলে এই মধুটা কিন্তু আসলে অরিজিনাল ভালো। আর কিছু যে আপনি যে চকলেট পাঠাইছেন, এর জন্য, চকলেটের জন্য কিন্তু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতগুলো জিনিস পাঠানোর জন্য। আসলে সবচেয়ে খুশি হয়েছে আপনার ভাইয়া, খেজুরগুলো কিন্তু পেয়ে বেশি খুশি হয়েছে। আচ্ছা, আপনি ভালো থাকেন, আপনার জন্য আমার দোয়া রইল এবং ভালোবাসা রইল। আর আপনারে তো শুধু আমি খেজুর আনতে বলেছিলাম, তাই এত কিছু পাঠাইছেন, তার জন্য আরও বেশি বেশি ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আর আপনি যখন আমাদের এদিকে আসেন, অবশ্যই আসবেন আমাদের বাসায়। আল্লাহ হাফেজ।